আজকে থেকে যদি স্নানের টাইমে মার্কেটের ফেস ওয়াশ ছেড়ে বেসনের এই ফেস ওয়াশটা একবার করে মাখতে পারো, নিজেরাই বুঝতে পারবে যে স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা বেরিয়ে গিয়ে আগের থেকে ত্বক কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। একই সাথে মুখের কালো দাগও কিন্তু উঠে যাবে। এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রাখতে কিন্তু একদম ভুলো না। সবার প্রথমে দেখো, আমি এখানে হাফ কাপ মতো চাল নিয়েছি। চাল, রাইস, এই রাইস আমাদের স্কিনের জন্য কতটা উপকারী আশা করি তোমরা প্রত্যেকেই জানো। কোরিয়ানরা কিন্তু তাদের স্কিন কেয়ার রুটিনে রেগুলার বেসিসে রাইস ওয়াটার ব্যবহার করে। তাই আজ আমি দেখাবো যে কিভাবে তুমি এই রাইস ওয়াটারটাকে রেগুলার বেসিসে তোমার স্কিন কেয়ারে ইনক্লুড করে ত্বককে ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলতে পারবে। তার জন্য হাফ কাপ রাইস খুব ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নেবে। বেশ খানিকটা জল দিয়ে আবারও 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবে। ততক্ষণে নিয়ে নেবে একটা বাটি। এবার এই বাটির মধ্যে নেবে 2 চামচ বেসন। বেসন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর বেসন এমন একটা ক্লেনজার যেটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। আর বেসন রোজ ব্যবহার করলে এক্সট্রা করে মার্কেটের ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজনই পড়ে না। তাতে নিয়ে নিচ্ছি 1 চামচ টক দই, অল্প একটু লেবুর রস আর সামান্য একটুখানি কোকোনাট অয়েল। তোমরা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো। আর ওই ভিজিয়ে রাখা রাইস ওয়াটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রাইস ওয়াটারটাকে অ্যাজ এ টোনার কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, স্কিনে ভীষণ সুন্দর গ্লো আসে। চলো এবার এগুলোকে খুব ভালো করে একসাথে মিক্স করে নিই, দিয়ে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে অ্যাপ্লাই করে নেব। আমি বলবো স্নানের টাইমে ইউজ করাটাই বেস্ট হবে। যদি তুমি স্নানের টাইমে ফেস ওয়াশের পরিবর্তে এই ক্লেনজারটা বা এই ফেস ওয়াশটা যদি খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায় অ্যাপ্লাই করতে পারো, দেন 2 থেকে 3 মিনিটের জন্য রেখে হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো, দেখবে মুখ থেকে সমস্ত ধুলো ময়লা বেরিয়ে গেছে, স্কিন ভেতর থেকে ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। আমি এর মধ্যে বেসন দিয়েছি। বেসন তো আমরা রোজই আমাদের স্কিন কেয়ারে ব্যবহার করতে পারি, কারণ বেসনের থেকে ভালো ক্লেনজার আমার মনে হয় আর কিছু হয় না। কারণ বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, এক্সফোলিয়েট করে, ডিট্যান করে, মুখের কালো দাগছোপগুলোকেও তুলে দেয়। তার সাথে রাইস ওয়াটার দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেট করবে, ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে। তার সাথে কিন্তু টক দই আর লেবুর রসও দেওয়া আছে। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় দীর্ঘদিনের পুরনো ট্যান যেমন উঠে যাবে, একই সাথে মুখের কালো দাগ ছোপ মানে পিগমেন্টেশন আর মেচেতার সমস্যা থাকলে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ফেড হয়ে যাবে। স্কিন যাতে সফট আর মোলায়েম থাকে এর জন্য কিন্তু কোকোনাট অয়েলও দিয়েছি। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ক্লেনজার। খুব ভালো করে হালকা হাতে ঘষে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও। বিফোর আফটার রেজাল্ট দেখে বুঝতেই পারবে যে স্কিন আগের থেকে কতটা গ্লো করছে।